চলো, এই গরমে কুর্তি কোথা থেকে কিনবে অনেকেই ভাবছিলে, তো আজকে দেখাবো কলকাতার কুর্তি হাব বলা যায় এটা। তো এখানে তোমরা মাত্র দেড়শো টাকা থেকে কুর্তি পাবে। জায়গাটা কোথায় চলো দেখে নেই। জায়গাটা হাতিবাগান মার্কেট। তো এটা হচ্ছে হাতিবাগান ওই উত্তরা মার্কেট। আগেরবার আমি ব্লাউজের কালেকশন দেখিয়েছিলাম এখান থেকে, এবার দেখাবো কুর্তির কালেকশন। হাতিবাগান পাঁচমাথা মোড় থেকে একদম টুয়ার্ডস হেদুয়ার দিকে যাবে, যেতে যেতে ডান সাইডে এই মার্কেটটা পড়ে। যে কাউকে জিজ্ঞেস করলে তোমাদেরকে নিশ্চয়ই বলে দেবে। পিওর কটনের দেড়শো টাকার কুর্তিগুলো দেখাচ্ছি, এগুলো সব ওয়ান ফিফটি এই রেঞ্জের মধ্যে রয়েছে। এই কুর্তিগুলো প্রত্যেকটা পাবে দেড়শো টাকায়, প্লাস সাইজ অ্যাভেলেবেল তো পাবেই, তার সাথে স্টাইলিশ কুর্তি, প্যান্ট, কুর্তি প্যান্টের সেট সব কিছু পাবে। এখানে শুধু কুর্তিই পাবে। আর যারা প্লাস সাইজের আছো তারা অনেক সময় ফুটের কুর্তি পরতে চাও না, কিন্তু এখানে গেলে কিন্তু তোমার তোমার মাপ নিয়েই কুর্তির সাইজ দেখিয়ে দেওয়া হবে। আরও একটা ফেসিলিটিস আছে, সেটা কি জানো? যদি কেউ কুর্তি একদম ফিটিংস পরতে চাও তাহলে এখানে মাত্র থার্টি মিনিটসের মধ্যে অল্টারেশনের অপশান আছে। শুধু কুর্তি নয়, এখানে ব্লাউজেরও অল্টার করানোর সুবিধা কিন্তু পেয়ে যাবে। মাত্র এক ঘন্টায় এখানে ব্লাউজ বানিয়ে দেওয়া হয়। আর কুর্তি তো বলেই দিলাম, মানে আধ ঘন্টা একটু ওয়েট করলে মোটামুটি তোমার কুর্তি ফিটিংস চলে আসবে। এই কুর্তিটাও দেড়শো টাকা। এখনও অবধি ভিডিওতে যা যা দেখেছো সবই কিন্তু দেড়শো টাকা। এটাও ওয়ান ফিফটি এই রেঞ্জের মধ্যে রয়েছে এই কুর্তিটাও। তবে আমি কয়েকটা দোকান সাজেস্ট করব যেখানে গেলে কিন্তু তোমরা প্রায় অর্ধেক প্রাইসে স্টাইলিশ কুর্তি পাবে। এখানে দেখতে পাচ্ছ এই দোকানটাও, দোকানের ওনারকেও দেখিয়ে দিলাম। এনার কাছে যা কুর্তি আছে দেখলে জাস্ট পাগলা হয়ে যাবে। মানে দেখে মনে হচ্ছে, অনেক সময় হয় না কিছু আজরক বা এরকম টাইপের কুর্তিগুলো আমরা দেখি, বাট বুঝতে পারি না যে লোকে এগুলো কেনে কোত্থেকে। অনলাইনের থেকেও অর্ধেক প্রাইসে এগুলো পাবে। এই যেগুলো দেখছো এগুলো মাত্র সাড়ে তিনশো থেকে চারশো এই রেঞ্জের মধ্যে আছে। আর আমি পারচেস করেছি এই নুডলস কুর্তি যেগুলো বেরিয়েছে না, এক্স্যাক্টলি ওই কুর্তিটা এত সুন্দর লাগছে, পিওর কটন ম্যাটেরিয়াল। আর প্রাইস কত জানো? মাত্র দুশো টাকা। তো আমি তো ইয়েলোটা নেবো ঠিকই করে নিয়েছি। তো আমি ভাবলাম আরও কুর্তিগুলো দেখি। আর দুশো টাকার কুর্তিতে একটা পকেট অ্যাভেলেবেল রয়েছে, মানে বুঝতে পারছো কুর্তিতে পকেট। তো এগুলো সবই কিন্তু একটু স্লিভস, মোটা টাইপের স্লিভস আছে, একদম সরু স্লিভস আছে। তো আমি একদম সরুটা নেইনি, অ্যাটলিস্ট ব্রার স্ট্র্যাপ দেখা যায় না এমন আর কি স্লিভস ঠিক আছে, আমি ওটাই নিয়েছি। এবং কুর্তিটা আমি অল্টারেশনের জন্য পাঠিয়েছি, কারণ আমি ভেবেছিলাম হবে কি না হবে, যদিও আমি মাপ নিয়েই কিনেছিলাম। যেগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু টু হান্ড্রেড, মাত্র সাড়ে তিনশো টাকায় আজরাকের ডবল যে কাজের আজরাকগুলো আছে সেগুলো তোমরা অ্যাভেলেবেল পাবে। আর এই যে ফ্রক টাইপের যে কুর্তিগুলো দেখছো এটাও দেড়শো টাকার মধ্যে পাবে। অ্যাজ এ কুর্তি পরতে পারো, আবার তোমরা এগুলোকে কিন্তু ফ্রক হিসাবে মানে ওয়ান পিস হিসাবে পরতে পারো। মানে যারা বড় হয়ে গেছো কুর্তি পরা এরকম ফ্রক পরার শখ বাট পরতে পারছো না, তারাও কিন্তু পেয়ে যাচ্ছ। মার্কেটের মধ্যে এই উৎসব নামের দোকানটা তোমরা ভিজিট করতে পারো, অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কুর্তি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ মানে যেখান থেকে আমি কুর্তি কিনেছিলাম সেই দোকানটা শেয়ার করে দিলাম। এটাই উৎসবের যে দোকানটা দেখালাম ওদের আর একটা দোকান যেখানে আমি ভিজিট করছি। দেখতে পাচ্ছ কি দারুণ দারুণ কুর্তি, আর প্যান্টেরও কিন্তু প্রচুর অপশান আছে। এছাড়া কোয়াড সেট তো পেয়ে যাচ্ছই। এখানে একটা কোয়াড সেট দেখো, এই কোয়াড সেটটা কি দারুণ লাগছে না, একটা ক্রুশের লেসও দেওয়া আছে। আর আমার চোখে ধরেছে এই কুর্তিটা, পিওর ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর একটা পাড় দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার কলমকারির পাড়। মানে এটা অসম্ভব সুন্দর একটা কুর্তি। যারা ডেলি অফিস যাও তারা এখানে অবশ্যই ভিজিট করতে পারো। এগুলো হচ্ছে কুর্তি প্যান্টের সেট। আমি পরপর তোমাদেরকে সেটগুলো দেখাচ্ছি, কারণ এখানে না একটাই স্যাম্পল দেখানো হয়, বাকি সাইজ বলে দিলে ওরা কিন্তু সেই অনুযায়ী প্যাক মানে কালার অপশানগুলো দেখাতে থাকে। যারা ডেলি অফিসে এরকম কুর্তি প্যান্ট পরে যাও তারা অবশ্যই করে এখানে ভিজিট করতে পারো। এই দেখো আমি একটা সেট তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে স্ট্রেট প্যান্টটা, তার সাথে কুর্তিটাও দেখতে পাচ্ছ, পেছনে হচ্ছে কুর্তিটা, যেটা ওই কলমকারি টাইপের মানে প্লেন বাটিকের কুর্তি, I think এটাকে বাটিকই বলে। আমার ভুল ত্রুটি হলে তোমরা একটু ক্ষমা করে দিও। আর এই দোকানটাও আমার খুবই ভালো লেগেছে, এখানকার ইউনিক কুর্তির কালেকশন আমার খুবই ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, আমি না ওই হিজিবিজি জামা পরতে একদম পছন্দ করি না, মানে বিয়ে বাড়ি টাড়ি এলে আমি অ্যাটেন্ড করতেই পছন্দ করি না, কারণ এই ওই চুমকি দেওয়া জামা কাপড় পরতে হবে তাই। তো আমি সবসময় কটনের উপরেই বেশি আর কি আমার জোর দেওয়া হয়। তো এই একটা কুর্তি দেখাচ্ছি, এটা প্রায় নশো টাকা মতো প্রাইস আছে, বাট দরদাম কিন্তু করে নেবে। এখানে আমি বলে দিচ্ছি দেড়শো টাকার কুর্তিতে আর দরদাম কিছুই হবে না। এই যে কুর্তিটা এখন দেখছো, এই কুর্তিটা হচ্ছে তোমার ওই পিওর সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়ালের উপর আছে, আর এর মধ্যে সব লাইনিং করা আছে, ভীষণ সফট ম্যাটেরিয়াল, গরমের জন্য একদম পারফেক্ট। এই কুর্তিটা হচ্ছে ওয়ান ফিফটি রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো সব ওয়ান ফিফটি, আর এগুলো পিওর কটন ম্যাটেরিয়ালের ওপর আছে। এটাও ওয়ান ফিফটি রেঞ্জের মধ্যে পাচ্ছ, পিওর কটন ম্যাটেরিয়ালের ওপর রয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশান। তো তোমরা এগুলো ভাবতেও পারবে না যে এগুলো মানে ম্যাটেরিয়ালটা কীরকম। তো এটাও ওয়ান ফিফটি এই রেঞ্জের মধ্যে, প্রতিটা দোকানেই মোটামুটি ওয়ান ফিফটির কুর্তি অ্যাভেলেবেল। গোটা মার্কেটেই ওয়ান ফিফটির কুর্তি রয়েছে। এ তো আমি শুধু কয়েকটা তোমাদের দেখাচ্ছি। এটাও কিন্তু রয়েছে, এটা একটু প্রাইসটা বেশি হবে, এটা I think four hundred টাইপের এরকম ছিল। এটা কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। এই যেটা দেখাচ্ছি এটাও দেখো, এটা কিন্তু রয়েছে ওই থ্রি ফিফটি এরকম রেঞ্জের মধ্যে। তো এটাও নিতে পারো। এটা শুধু সিঙ্গেল কুর্তি রয়েছে, এরকম কুর্তি প্রচুর পেয়ে যাবে তোমরা মার্কেটে, অন্যান্য দোকানেও পাবে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু টু ফিফটি রেঞ্জের মধ্যে রয়েছে। এটাও কাঁথা স্টিচের, মানে অত কাছের থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। তো এটা এমনি অন্য আর একটা মার্কেট যেটা ফুটের ওপর বসেছে। আজরাক কলমকারির কুর্তি কিনতে হলে হাতিবাগানের থেকে ভালো জায়গা আর কোথাও হয় না। আর সিরিয়াসলি বলতে জানো তো, ওই দেড়শো টাকা দুশো টাকায় না কুর্তি হয় না, মানে আমরা যে দাম করি ঠিকই, তোমরা কোনোদিনও র ম্যাটেরিয়ালের দোকানে যাবে তো বুঝতে পারবে যে এক মিটার কাপড়ের দাম এক্স্যাক্টলি কত হয়। তো আমি নিজে একটা কুর্তি বানাতে গিয়ে আমার প্রায় চারশো টাকা খরচা হয়ে গেছে, এখনও টেলারের খরচা বাকি। একটা খুব সুন্দর আজরকের কুর্তি বানাবো বলে ঠিক করেছিলাম, তো তার কুর্তি কিনতে মানে ওই সিট কিনতে কিনতেই আমার চারশো টাকা খরচা হয়ে গেছে। তো এখানে গিয়ে দরদাম করার জায়গাটা না মানে ঠিক নয়। আর শখ করে একটা কুর্তি কিনবে, ওই যে কথায় আছে না শখের দাম লাখ টাকা, তো লাখ টাকা খরচা করার কোনো ব্যাপার না। তো যাই হোক, তোমরা এখানে গেলে সামান্য দরদাম করো, কিন্তু খুব বেশি করো না, তাতে I think তুমি প্রোডাক্টটা নাও পেতে পারো। এই যেগুলো দেখাচ্ছি এই মার্কেটটা হচ্ছে এটা হাতিবাগানের ঠিক লেফট সাইডের, মানে একদম পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে হেদুয়ার দিকে যাচ্ছ, তো লেফট সাইডের মার্কেটটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, মানে যেদিকে হচ্ছে স্টাইল বাজার আছে ওই সাইডের কালেকশনটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। ওই সাইডের মার্কেটটা খুব ভালো, মানে ওখানে গেলে তুমি দেড়শো টাকার কুর্তি পেয়ে যাচ্ছ। কিন্তু এই মার্কেটের একটা প্রবলেম আছে, দেড়শো টাকার কুর্তির না ফিটিংসটা একদম ঠিকঠাক না, মানে কেমন একটা যেন, তো আমার খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আর তোমরা ভিজিট করো একবার, I hope তোমাদের ভালো লাগলো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে অন্য কোনো দিন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও।